আটচল্লিশ ঘন্টাতেও সংস্কার করা সম্ভব হয়নি জোয়ারের তোড়ে ভেঙে যাওয়া সাতক্ষীরার আশাশুনি উপজেলার খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ। ইতিমধ্যে প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে দশটি গ্রামের বিশ হাজারেরও বেশি মানুষ। ভেসে গেছে চার শতাধিক মৎস্য ঘের, তলিয়ে গেছে পাঁচ শতাধিক বিঘার বোরো ধান। বাড়িঘর ছেড়ে তিন শতাধিক পরিবার আশ্রয় নিয়েছে অন্যত্র। এতে চরম দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। ডুবে যাওয়া পরিবারগুলোতে জ্বলছে না চুলা, ফলে অনাহারে কাটছে দিন, বেড়েছে সুপেয় পানির সংকট। এদিকে গত আটচল্লিশ ঘন্টায়ও সম্ভব হয়নি বেড়িবাঁধ সংস্কার। তবে পানি উন্নয়ন বোর্ড বলছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লোকালয়ে পানি প্রবেশ করা আটকানো যাবে। আর স্থানীয়রা বলছেন, প্রায় প্রতি বছরই বাঁধ ভেঙে প্লাবিত হয় এ অঞ্চলের বিস্তীর্ণ এলাকা, ক্ষতিগ্রস্ত হয় হাজার হাজার পরিবার, ভেসে যায় মৎস্য ঘের ও ধানের ক্ষেত। বারবার টেকসই বেড়িবাঁধের দাবি করা হলেও সেটির বাস্তবায়ন না হয় ক্ষোভ প্রকাশ করেন তারা।
ধন্যবাদ সময় টিভিকে। এই দুঃখ দুর্দশার মাঝে আপনারা দূর থেকে এসে আমাদেরকে লাইক দিচ্ছেন। আমরা এখন দুঃখের।